আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে কিছু মার্কেটের ভিডিও দেখাবো আর সাথে এই কবুতরের মাংসটা রান্না করব, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অর্থাৎ সংসারের কাজের কি করে রেখে কোথায় যাচ্ছি সেটা একটু শেয়ার করছি আর কি। তো আজকে রান্না করছি হচ্ছে একটু মাংস রান্না করব, পাশাপাশি হচ্ছে একটু ডাল রান্না করব। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, পাশাপাশি একটু ডাল রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ডালটাও রান্না শেষ। এখন বিকালে হচ্ছে আমার ছোটো বোনের হাজব্যান্ড আসবে, এর জন্য ও কিছু মার্কেট করবে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সরাসরি চলে এসেছি এখন মনে করেন মার্কেটে সাভার এসেছি। তো সাভারে এখানে মার্কেটে বেশ ভালোই, এইটা তো মার্কেট তো মার্কেটই হয়, সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। তো মার্কেটে ওইভাবে ভিডিও করাটা আসলে আমার খুব একটা ভালো লাগে নাই। তো এখানে আমার এই যে বড় বোন ছোটো বোন ওরা কিন্তু দেখছে কিছু ব্যাগ কিনবে, কাপড় চোপড় কিনবে, বা কী কী কিনা হচ্ছে, বা বড় আকারে একটা বাজেটেও মার্কেট করেছি মোটামুটি আমাদের বাড়ির সবার জন্যই বলা চলে। যেহেতু ওর হাজব্যান্ড আসবে বলেছে, যেহেতু বাড়ি থেকে তেমন মানে বাইরের কাপড় চোপড় তো আসলে দেশে পরার খুব একটা হয়ে ওঠে না, কারণ বাইরের কাপড় চোপড় হচ্ছে আপনার শুধু গেঞ্জি বা প্যান্ট এই ধরনের। তো এইখানে ও কী কী এনেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এইখানে একটা ড্রেস আনা হয়েছে, এটা আমার ছোটো বোনের জন্য আনা হয়েছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো লাগে লেগেছে এই যে ড্রেসটা। মানে কালারটাও যেমনি খুবই সুন্দর, ঠিক ডিজাইনগুলো ঠিক ওই রকম খুবই সুন্দর। পিছনে দুটা এরকম ঝোল দেওয়া ছিল। তো এই কালারটা কিন্তু খুবই মানে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর, খুবই মার্জিত এবং খুবই স্ট্যান্ডার্ড হচ্ছে এই ড্রেসটা। হাতাগুলো, তারপরে আপনার এই যে এটা হচ্ছে সেলোয়ার, আর ওড়নাটাও খুবই মার্জিত, খুবই সুন্দর হয়েছে। তো দুইটা একটু ভালোর মধ্যে ড্রেস কিনেছে, যেটা আপনার এক একটার প্রাইস প্রায় তিনের কাছাকাছি পড়ে গেছে। তো যাই হোক, ওদের মানে পছন্দ যেটা হয়েছে সেটাই নেওয়ার চেষ্টা করেছে। এটা জর্জেটের মধ্যে হচ্ছে থ্রি পিসটা নিয়েছে। তো খুবই ভালো লেগেছে আমার কাছে, এর জন্য আমি বললাম যে একটু ভিডিও শ্যুট করি। যেহেতু আমি ভিডিও করি, ভিডিও করাটা যেহেতু আমার খুবই পছন্দের মধ্যে পড়ে। তো এইখানে একটা, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, মানে লালও না গোলাপিও না, একটা মেরুন মেরুন কালারের মধ্যে। এটা অল ওভার বডিতে কাজ করা ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে ফুল যে একটা ই থাকে হচ্ছে ভরাট একটা কাজ, বা খুবই গর্জেস বলা চলে, এবং পিটানো একটা কাজ, খুবই সুন্দর। নিচে আপনার এরকম মানে ঝোল দেওয়া, যে পালসের যে ঝোলগুলি থাকে সেরকম একটা ঝোল দেওয়া পাথরের, খুবই ভালো লেগেছে ড্রেসটা। তো এই ড্রেসটার দামও কিছুটা আপনার, দামটা বললাম না কারণ এটা তো আসলে ভেরিয়েশন করে, এক এক জায়গায় একরকম দাম থাকে, এর জন্য আমি দামের কথাটা আসলে আর বলাই ঠিক না আমার। তো দেখতেই পাচ্ছেন এরকম পুঁতি দিয়ে আপনার হচ্ছে নিচে দুনো পাড়েই কিন্তু এরকম ঝোল দেওয়া, খুবই সুন্দর।
এইটা দুইটাই হচ্ছে একটু দামের মধ্যে নিয়েছি। যারা দামি ড্রেস পরেন তারা জানেন কীরকম দাম হতে পারে, তো এরকমই। তো একটা আছে না, পছন্দের উপরে নির্ভর করে দামটাও। আসলে অনেক দাম হলেই যে ভালো বা খারাপ তা না। এখানে ওর মেয়ের জন্য একটা সোয়েটার, কার্ডিগান সোয়েটার যেটা হয়, মানে ইয়ের মধ্যে জিন্সের মধ্যে যে সোয়েটারগুলো হয়, এই ধরনের একটা নিয়েছে। তো এখানে অনেকগুলো কাপড় চোপড় নেওয়া হয়েছে, আজকে সেটাই দেখাবো। এইটা হচ্ছে আমার মেয়েকে কিনে দিয়েছে, এই ধরনের যে থ্রি পিসের যে রেডিমেড পাওয়া যায় যে জামাগুলো, এগুলো কিনেছে। এটা আমার মেয়ের জন্য পছন্দ করে নিয়েছে। তো এটা হচ্ছে আমার মেয়ের, বড় মেয়ের জন্য মানে কিনেছে। আর আমার ছোটো মেয়ের জন্য একটা ফ্রক কিনেছে, তো সেটা আর এখানে দেখানো হয় নাই, কারণ হচ্ছে যে এটা পরে কিনে দিয়েছে। ওইখানে আসলে ফ্রক ওইভাবে পছন্দ হচ্ছিল না, পরে একটা ড্রেস আমার বাচ্চার জন্য দিয়েছে। মানে বাচ্চাদের কাপড় চোপড়গুলো ওরা মানে ক্রয় করে দিয়েছে আর কি। মানে আছে না, ওরা বড় আকারের একটা বাজেটে করলো বা ছোট মানুষ ওরা মনে কষ্ট পাবে। ওর হাজব্যান্ড বললো না, আসলে তো আমি কিছু দিতামই, তুমি আগেই কিনে দাও। এখানেও এক্সট্রা থ্রি পিস নিয়েছে আপনার দুই পিস। তো এইখানে যে এই কালারের একটা এক পিস, আর এক হচ্ছে অপোজিট আর একটা কালার, অর্থাৎ একটা হচ্ছে আপনার বেগুনের মধ্যে, একটা আকাশের মধ্যে, দুই রকমের দুই সেট থ্রি পিস নিয়েছে। এই ড্রেসগুলো কিন্তু মোটামুটি খুবই মানে নর্মাল ড্রেসের মধ্যে খুবই ভালো হয়েছে। যেহেতু আপনারা যখন বড় মার্কেটে যাবেন তখন কিন্তু আপনারা অনেক রকমের সুবিধাই হয়, যেটা আমরা এলাকা ভিত্তিক দোকান থেকে কিনলে একটু বেশি পড়ে। তো এইখানে আমরা তিন বোন, তিন বোনের জন্য আমরা তিনটা হচ্ছে যে ইগুলো থাকে মুখে ফেসিয়ালের যে নর্মাল ক্রিমটা থাকে সেটা নিয়েছি, সবাই একটা একটা করে কিনেছিলাম। তো সবই দেখাচ্ছে আজকে কি কি করলাম আমি সবই আপনাদের সাথে একটু মানে শেয়ার করছি আর কি। তো এইখানে ও আমার ছোটো বোনের জন্য দুই সেট আর ওর মেয়ের জন্য দুই সেট এক্সট্রা করে কিনেছে, যেটা রেডিমেড আর কি। তো দুই সেটও বানাবে বাসায়, আর এইগুলো হচ্ছে ওদের জন্য নিয়েছে রেডিমেড, যেটা মনে করেন বাড়িতে এনেই পরা যাবে, এই ধরনের রেডিমেডগুলো নিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে দুই সেট। তো এখানে এক সেট সবগুলো একটু একটু দেখাচ্ছি, কারণ হচ্ছে অনেকগুলো ড্রেস যেহেতু মনে করেন সবগুলো ড্রেসই কিন্তু খুলে খুলে দেখানো আসলে খুবই মানে আমার কাছে খুব অবাক লাগছে যে আমি এগুলো খুলে খুলে দেখাচ্ছি। তারপরও ও যেহেতু নিজেদের বাড়ির জিনিস, তো ওরা মানে প্যাকেজিং করা। তো এইখানে এই ড্রেসটাও আমার অনেক পছন্দ হয়েছে। আপনার জলপাইয়ের মধ্যে হচ্ছে আপনার কিছুটা জাম কালারের একটা খুবই সুন্দর কম্বিনেশন। আর এই সেলোয়ারটাই বেশি ভালো লেগেছে আমার কাছে, কারণ সেলোয়ারটা না সে খুবই সুন্দর একটা আপনার ডোরা কাটার মধ্যে। আর এই ড্রেসটা ও আমার ছোটো বোনের জন্য নিয়েছে, যেটা আমার বড় বড় মেয়ের মতো একই, শুধু কালারটা একটু আলাদা।
হুম, ওরটা গোলাপির মধ্যে পড়েছে, আর ওটা হচ্ছে আপনার অফ হোয়াইট বা গ্রে কালারের মধ্যে পড়েছে আর কি। আর <clears throat> এটা হচ্ছে আমার ছোটো বোন একটা শাড়ি নিয়েছে। তো এই শাড়িটা আমরা হয়তো অনেকে মনে করতে পারেন হয়তো আগে পরে কাপড় চোপড় দেখাচ্ছি, না, একদিনে আমরা সকাল সকাল বের হয়ে গেছিলাম। যে অনেক ও বলছে না একদিনে আমরা সবাই যাব, সবাই মিলে মার্কেট করবো। আমরা তিন বোন যে সারাদিন ঘুরে ঘুরে পছন্দ করেছি। এই যে এইটাও কিন্তু আপনার মেরুনের মধ্যে পড়েছে, লালও না আপনার আপনার মানে রানী গোলাপিও না, কেমন একটা মানে মেরুন মেরুনের মধ্যে পড়েছে। শাড়িটা খুবই সুন্দর লেগেছে। এই শাড়ি পরে ওর হাজব্যান্ডকে আনতে যাবে এর জন্য। এটা হচ্ছে বড় বোনের ছেলের জন্য নিয়েছে। এই ড্রেসটা হচ্ছে বড় বোনের ছেলের একটা হুডি চেয়েছিল, পরে ওর হুডিটা এই কালারটা পছন্দ করেছে ওর মা। যাই হোক, সব কিছু মিলেই যার যার সন্তানের একটা ব্যাপার থাকে। মানে আমার বড় বোনের মেয়ের জন্য আর আমার মেয়ের জন্য আমরা পরে ড্রেস কিনেছি, সেটা আর এখানে দেখানো হয় নাই। আসলে ভিডিও করাটা একটা ঝামেলা, যারা করেন তারা জানেন। তো এই দুইটা এইখানে ওর ছোটো মেয়ের জন্য দুটো ফ্রক নেওয়া হয়েছে। এই একটা হচ্ছে আপনার হাফ যে কাটিং তরমুজের ডিজাইনের, এই মানে ফল ফুট আর কি, জামা ভর্তি অনেক সুন্দর ফল ফুট। এই ড্রেসটা নিয়েছে ওর মেয়ের জন্য। আর হচ্ছে আরেকটা ড্রেস, এটাও আপনার অনেক সুন্দর ড্রেসটা, কারণ হচ্ছে এটার ঘেরটা অনেক বেশি, অনেক ভালো লেগেছে। তো এই ঘেরটা কিন্তু খুবই সুন্দর। তো এই ঘেরটা সহ এই জামাটা নিয়েছে। আপনি অনেক কাপড় চোপড় একসাথে কিনতে গেলে না অনেকটা সময়ের ব্যাপার। আমরা প্রায় একতে এখন মানে একটু ঠান্ডার দিন অল্পতেই কিন্তু সন্ধ্যা হয়ে যায়। আর এই জুতাগুলো কিনেছে, খুবই সুন্দর, জুতাটা অনেক সুন্দর ছিল। যাই হোক, কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন, কার কোন ড্রেসটা ভালো লাগলো সেটা জানাবেন, দাম জিজ্ঞেস করলে কমেন্টস করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।